নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের 2025 থেকে 26 শিক্ষাবর্ষের education বিষয়ের, এই যে education বিষয়ের AC 14 বলে যে পেজ নাম্বার আছে, তো সেখান থেকে যে সমস্ত প্রশ্ন আছে সেগুলোর উত্তর আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং comment করে দিও। দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরে, যে কোন কমিশন ছাত্রমঙ্গলের সুপারিশ করে? তো এখানে দেওয়া আছে হান্টার কমিশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মুদালিয়র কমিশন আর কোঠারি কমিশন। তো ছাত্রমঙ্গলের সুপারিশ করে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। 2 নম্বর প্রশ্ন, ত্রিভাষা সূত্রের সুপারিশ করেছিল কে? ত্রিভাষা সূত্রের প্রথম সুপারিশ করেছিল রাধাকৃষ্ণন কমিশন। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 3 নম্বর প্রশ্ন, ইউজিসি এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইউজিসি এর প্রতিষ্ঠাতা ছিলেন আবুল কালাম আজাদ। অপশান বি হবে সঠিক উত্তর। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আমাদের মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতার শিক্ষা উক্তিটি করেছেন কে? এখানে চারটে অপশান দেওয়া আছে, Radhakrishnan, L S Mudaliar, option C হচ্ছে গান্ধীজি, আর অপশান ডি হচ্ছে আবুল কালাম আজাদ। তো আমাদের মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতার শিক্ষা উক্তিটি করেছেন এল.এস. মুদালিয়র। 5 নম্বর প্রশ্ন, ড্যাশ এর আমলে জাতীয় শিক্ষানীতি 1986 গঠিত হয়। রাজীব গান্ধীর আমলে জাতীয় শিক্ষানীতি 1986 গঠিত হয়। 6 নম্বর প্রশ্ন, NEP 2020 মেনে স্নাতক স্তরে কোন ডিগ্রি প্রবর্তিত হয়েছে? 4 বছরের ব্যাচেলার, আবার কোনো কোনো বইতে 3 বছরের ব্যাচেলারও দেওয়া আছে। তো এই দুটো অপশানই ঠিক, 4 এবং 3। 7 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? তো ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল 1982 সালে।
8 নম্বর প্রশ্ন, সংবিধানের কততম সংশোধনী বিলে সর্বসম্মতভাবে তফসিলি জাতি ও উপজাতিদের আসন সংরক্ষণের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে? তো 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 62তম সংবিধান সংশোধনীতে সর্বসম্মতভাবে তফসিলি জাতি ও উপজাতিদের আসন সংরক্ষণের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। 9 নম্বর প্রশ্ন, দেখো 9 নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে যে স্তম্ভ মিলিয়ে বিকল্পটি বেছে নাও। এখানে দেওয়া আছে বাম স্তম্ভ আর ডান স্তম্ভ। তো এনসিইআরটি কী করে না বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে। ইসিসিই কি? ইসিসি হলো early childhood care of education, শৈশবকালীন যত্ন ও শিক্ষার কর্মসূচি। সিএবিই হলো central advisory board of education, এটা হচ্ছে জাতীয় শিক্ষার প্রতিষ্ঠান। আর ডায়েট হলো কি না প্রাথমিক স্তরের শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠান। তো 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন, এখানে বলেছে যে ব্যাখ্যা বিবৃতিমূলক সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে বিবৃতি এ বলেছে যে জাতীয় শিক্ষানীতি 2020-তে শারীরিক শিক্ষা, নৈতিক শিক্ষা এবং কারিগরি শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়েছে। তার কারণ হিসেবে কি বলছে যে এই নীতির শিক্ষা হলো শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা শিক্ষা, সৃজনশীলতা এবং শারীরিক সক্ষমতা উত্তর করা। হ্যাঁ, এই অপশানগুলো ঠিক। দেখো শারীর শিক্ষা কী করে? তার মধ্যে শারীরিক সক্ষমতা বিকাশ ঘটায়। শারীর শিক্ষা তার মধ্যে শারীরিক সক্ষমতার বিকাশ ঘটায়। নৈতিক শিক্ষা হচ্ছে নৈতিকতার শিক্ষা দেয়। আর কারিগরি শিক্ষা কি না কারিগরি শিক্ষা হচ্ছে সৃজনশীলতা শিক্ষাদান করে। তো এখানে সঠিক উত্তর অপশান এর মধ্যে কি বলেছে যে বিবৃতি এ ঠিক এবং তার আর যথাযথ। তো যেহেতু উত্তর আমি এখানে পেয়ে গেছি তাই আর পরের অপশানে যাচ্ছি না। তো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। দেখো 11 নম্বর প্রশ্ন, সাচার কমিটির রিপোর্টে প্রধানত কোন মানুষজনদের উপর গুরুত্ব দেওয়া হয়েছে? তো সাচার কমিটির রিপোর্টে পিছিয়ে পড়া মুসলিম জনগণের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। 12 নম্বর প্রশ্ন, আর্ন হোয়াইল you learn এই স্কিমটি চালু করা হয় শিক্ষায় সমসুযোগের জন্য।
13 নম্বর প্রশ্ন, দ্বাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞানের শিক্ষার্থীদের একজন শিক্ষক শিক্ষাক্ষেত্রে সমস্যা বিষয়ে পড়াচ্ছেন। পড়ানোর শেষে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা শুরু করেন। এই আলোচনার ভিত্তিতে যে সমস্যাটি বর্তমানে দেশ তথা বিশ্বব্যাপী শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বেশি নেতিবাচক দৃষ্টিভঙ্গি সৃষ্টি করেছে বলে সকলে একমত হয় সেটি হলো, এখানে চারটে অপশান দেওয়া আছে, দক্ষতামূলক সমস্যা, সামাজিক বিকাশের সমস্যা, অর্থনৈতিক সমস্যা আর মূল্যবোধের সমস্যা। তো এটা সঠিক উত্তর হচ্ছে মূল্যবোধের সমস্যা। 14 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে কোন শব্দটি চিহ্নিত অংশে প্রযোজ্য হবে? চিহ্নিত অংশে প্রযোজ্য হবে। দেখো এখানে কি বলেছে না, প্রতিবন্ধী শিক্ষার্থী, তফসিলি জাতি উপজাতি শিক্ষার্থী, মহিলা শিক্ষার্থী, অন্যান্য পশ্চাৎপদ শিক্ষার্থী। তো এটার বিকল্প হিসেবে কি বলেছে না, শিক্ষাই সামাজিকীকরণ, অপশন বি বলেছে শিক্ষায় সমসুযোগ, সি হচ্ছে শিক্ষার অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ, আর অপশন ডি হচ্ছে শিক্ষার বৌদ্ধিক বিকাশ। তো এটার যে সঠিক উত্তর হবে সেটা হবে শিক্ষায় সমসুযোগ। 15 নম্বর প্রশ্ন, বিবেকানন্দের মতে একজন শিক্ষকের থাকবে বাক্যে ও কর্মে পবিত্রতা। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, রুশোর মতে শিক্ষণ পদ্ধতির মূল সূত্র হল কাজের মাধ্যমে শিক্ষা, অপশন বি হচ্ছে জানার মাধ্যমে শিক্ষা, অপশন সি অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষা। তো রুশোর মতে শিক্ষণ পদ্ধতির মূল কথা হলো একটা হচ্ছে অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষা আর একটা হচ্ছে জানার মাধ্যমে শিক্ষা। তো এই প্রসঙ্গে হিউরিস্টিক পদ্ধতির কথা বলা যেতে পারে, যেখানে শিশুকে আবিষ্কারকের স্থানে বসানো হয় এবং সেখানে সে তো এই পদ্ধতিতে শিশু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রকৃত জ্ঞান লাভ করে। তার মানে আমার এই দুটো অপশানই দাঁড়াচ্ছে, অপশান বি এবং অপশান সি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, বি এবং সি উভয়ই। 17 নম্বর প্রশ্ন, ল্যাবরেটরি স্কুল স্থাপন করেছিলেন কে? ল্যাবরেটরি স্কুল স্থাপন করেছিলেন জন ডিউ। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, গান্ধীজি ড্যাশ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। গান্ধীজি বুনিয়াদী বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। 19 নম্বর প্রশ্ন বলেছে যে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাতে। দেখো এখানে হচ্ছে রুশো হচ্ছে কি না এমিল রচনা করেছিল, Rabindranath Thakur religion of man গ্রন্থটি রচনা করেছিল, Mahatma Gandhi my experience with the truth রচনা করেছিল, আর জন ডিউই রচনা করেছিল ডেমোক্রেসি অ্যান্ড education. তো 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। অপশান বি হচ্ছে 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্ন, এখানে বলেছে নিম্নলিখিত ছকটি পূরণ করো। এখানে দেওয়া আছে স্বাধীনতা, প্রকৃতির সঙ্গে সক্রিয় যোগাযোগ, সৃজনশীলতার মাধ্যমে আত্মপ্রকাশ। দেখো, রুশো শিশুকে প্রকৃত স্বাধীনতা দেওয়ার পক্ষপাতী ছিলেন। প্রকৃতির সঙ্গে সরাসরি রুশো বলেছিল যে শিশু শিক্ষা হবে একমাত্র প্রাকৃতিক পরিবেশে, আর সৃজনশীলতার মাধ্যমে আত্মপ্রকাশ মানে শিশু নতুন নতুন কিছু আবিষ্কার করবে, তার থেকে যে জ্ঞান আহরণ করবে, তার মাধ্যমে যে শিক্ষা সেটাকে বলছে কি না সৃজনশীলতার মাধ্যমে আত্মপ্রকাশ। তো এই সব কটা কি মিলছে না রুশোর শিক্ষণ পদ্ধতির সঙ্গে মিলছে, রবীন্দ্রনাথের সাথে খানিকটা মিলছে, কিন্তু পুরোপুরিভাবে মিলছে এটা রুশোর শিক্ষণ পদ্ধতির সাথে। তো 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 21 নম্বর প্রশ্ন, বধিরদের শিক্ষাদানের জন্য আঙুলের সাহায্যে বানান করার পদ্ধতি আবিষ্কার করেন। তো এখানে অপশান দেওয়া আছে Skinner, Juan Pablo Bonet, C Barbe, D Louis Braille. তো এখানে এই যে অপশানগুলো দেওয়া আছে এই অপশানগুলো ভুল দেওয়া আছে। তো এটা সঠিক উত্তর হবে পেরিয়ার বা পিরিয়ার, ঠিক আছে, এটা সঠিক উত্তর হবে পিরিয়ার। পিরিয়ার কোনো বইতে পেরিয়ার আছে, ঠিক আছে। মানে 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে পিরিয়ার। যে বধিরদের শিক্ষাদানের জন্য আঙুলের সাহায্যে বানান করার পদ্ধতি আবিষ্কার করেন পিরিয়ার। 22 নম্বর প্রশ্ন, দেখো এখানে বলেছে তথ্যভিত্তিক সত্যটি মিথ্যা এফ বিকল্পটি বেছে নাও। তো এখানে 22-এ কি বলেছে যে শ্রবণ অক্ষমতা হলো সংবেদনমূলক অক্ষমতা, এটা ঠিক আছে। দৃষ্টিমূলক অক্ষমতা হলো বৌদ্ধিক অক্ষমতা, না দৃষ্টিমূলক অক্ষমতা বৌদ্ধিক অক্ষমতা একদমই হবে না, এটা হবে দৈহিক। আর অটিজম হলো দৈহিক অক্ষমতা, না এটাও ভুল, অটিজম দৈহিক অক্ষমতা হবে নি। অটিজম হলো মানে যেসব ব্যক্তি তার পারিপার্শ্বিক জনসাধারণ এমনকি মা বাবা পরিবারের লোকজনের সাথে ভাবের আদান প্রদান করতে পারে না তাকে অটিজম বলে। এটা হচ্ছে কি না বিকাশমূলক অক্ষমতা, দৈহিক অক্ষমতা না, এটা হচ্ছে বিকাশমূলক অক্ষমতা। তাহলে 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কি অপশান সি। দেখো অপশান সি এর মধ্যে আছে কি, অপশান সি এর মধ্যে প্রথমেরটা ঠিক, তারপরে দুটো ভুল।
পরের প্রশ্ন 23 নম্বর প্রশ্ন, অন্ধদের জন্য 9টি বিন্দুর সংকেত উদ্ভাবন করেন কে? দেখো এখানে 23 নম্বর যে প্রশ্নটি আছে যে অন্ধদের জন্য 9টি বিন্দু সংকেত উদ্ভাবন করেন, তো এখানে প্রশ্নটা ভুল দেওয়া আছে। তো দেখো এখানে অন্ধদের জন্য ছটি বিন্দুর সংকেত উদ্ভাবন করেন লুইস ব্রেল। ছটি বিন্দুর সংকেত উদ্ভাবন করেন লুইস ব্রেল। 24 নম্বর প্রশ্ন, দেখো 25 নম্বর প্রশ্ন, 25 বলছি 24 নম্বর প্রশ্ন যে হু এর মত অনুযায়ী ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিশু, এখানে বলেছে ব্যাহত আর এখানে বলেছে প্রতিবন্ধী। তো এটা হবে এই যে জিজ্ঞাসা চিহ্ন, এটা এর মধ্যে কোনো অপশান দেয়নি, তো এটা হবে ব্যতিক্রমী শিশু, এটা হবে ব্যতিক্রমী শিশু, ঠিক আছে, ব্যতিক্রমী শিশু। শিশু। 25 নম্বর প্রশ্ন, ড্যাশ সর্বপ্রথম শ্রবণ প্রতিবন্ধীদের শিক্ষার উদ্যোগ নেয়। স্পেন সর্বপ্রথম শ্রবণ প্রতিবন্ধীদের শিক্ষার উদ্যোগ নেয়। 26 নম্বর প্রশ্ন, দেখো এখানে 26 নম্বর প্রশ্নটা কি বলেছে যে মানসিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা পরিকল্পনায় 3R এর বদলে 3A এর উপর বিশেষভাবে গুরুত্ব প্রদান করা হয়। তো এখানে 3A কি হবে বলেছে ব্যক্তিগত দক্ষতা, সামাজিক দক্ষতা, আর আরেকটা হবে কি কৌশলগত দক্ষতা। তো এখানে 3 নাম্বার যেটা হবে সেটা হবে কৌশলগত দক্ষতা। 27 নম্বর প্রশ্ন, রাজু 61 লিখতে গিয়ে ভুল করে 16 লিখে ফেলে, রাজু কোন ধরনের শিখন অক্ষমতায় ভুগছে? তো রাজু ডাইসগ্রাফিয়া শিখন অক্ষমতায় ভুগছে।
পরের প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে কার্যকর ও সফল করে তুলতে কাদের ভূমিকা সবচেয়ে বেশি? তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাকে বলে? যে প্রতিবন্ধী, প্রতিভাবান, ভবঘুরে, গ্রামাঞ্চল বা শহরাঞ্চলের শিশু, ভিন্ন ভিন্ন ধর্ম, ভিন্ন ভিন্ন ভাষা, পিছিয়ে পড়া শিশুদেরকে যখন একই শ্রেণীকক্ষে সমানভাবে শিক্ষা দেওয়া হয় তাকে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলে। তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে কার্যকর করে তুলতে হলে কি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আগে প্রয়োজন হবে, আর কী হবে বিদ্যালয়ের সহপাঠী। এই যে শিক্ষার্থীদের কথা বললাম যে প্রতিভাবান, ভবঘুরে, প্রতিবন্ধী, পিছিয়ে পড়া, তো এদের সবার মানে একসাথে যে শিক্ষাদান, তার ফলে কি হবে যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থাটা কার্যকর এবং সফল হয়ে উঠবে। তো 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, বি এবং সি উভয়ই। 29 নম্বর প্রশ্ন, ভিন্নভাবে সক্ষম বা ব্যতিক্রমী শিশুদের শিক্ষার অধিকার কোন আন্তর্জাতিক সম্মেলনে গৃহীত হয়? তো ভিন্নভাবে সক্ষম বা ব্যতিক্রমী শিশুদের শিক্ষার অধিকার ভিন্নভাবে সক্ষম শিশুদের শিক্ষা সম্মেলনে গৃহীত হয়। 30 নম্বর প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় মূল্যায়ন হবে কি না নিরবিচ্ছিন্ন? অপশন সি হচ্ছে সঠিক উত্তর। 31 নম্বর প্রশ্ন, ইউনেস্কোর শিক্ষামূলক কাজ করে যে, মানে ইউনেস্কো শিক্ষামূলক কাজ করে যে সংস্থার অধীনে, সেটি হলো ইউনো, UNO। ইউনোর পুরো নাম হলো ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। 32 নম্বর প্রশ্ন, শিক্ষার প্রথম স্তরটি হলো ড্যাশ অর্জনের শিক্ষা। শিক্ষার প্রথম স্তরটি হলো জ্ঞানার্জনের শিক্ষা। 33 নম্বর প্রশ্ন, সাক্ষরতার দশক বলা হয় কাকে? সাক্ষরতার দশক বলা হয় 1990 থেকে 2000 সালকে সাক্ষরতার দশক বলা হয়। 34 নম্বর প্রশ্ন, TLC এর পুরো কথাটি কি? TLC এর পুরো কথাটি হলো টোটাল লিটারেসি ক্যাম্পেন। মানে 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি। 35 নম্বর প্রশ্ন, CWSN এর সম্পূর্ণ নাম কি? CWSN এর পুরো নাম হলো চাইল্ড উইথ স্পেশাল নিড। মানে অপশন বি হচ্ছে সঠিক উত্তর, চাইল্ড উইথ স্পেশাল নিড।
36 নম্বর প্রশ্ন, জাতীয় সাক্ষরতা মিশন প্রতিষ্ঠা করে কে? জাতীয় সাক্ষরতা মিশন প্রতিষ্ঠা করে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক। 37 নম্বর প্রশ্ন, আমাদের দেশে প্রাথমিক শিক্ষাকে প্রথম বাধ্যতামূলক করা হয় কোথায়? আমাদের দেশে প্রাথমিক শিক্ষাকে প্রথম বাধ্যতামূলক করা হয় বরোদায়। 38 নম্বর প্রশ্ন, তো এখানে চারটে অপশান দেওয়া আছে যে সেতু পাঠ্যক্রম, গ্রাম কমিটি, বাধ্যতামূলক ও অবৈতনিক শিক্ষার ব্যবস্থা আর অপারেশন ব্ল্যাকবোর্ড। তো এখানে চারটে অপশান বলেছে যে শিক্ষার সার্বজনীন প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য পূরণের উপায়, বয়স্ক শিক্ষার উদ্দেশ্য পূরণের উপায়, অপশান সি বলেছে উচ্চশিক্ষার উদ্দেশ্য পূরণের উপায়, আর অপশান ডি হচ্ছে বৃত্তিমূলক শিক্ষার উদ্দেশ্য পূরণের উপায়। তো এটার সঠিক উত্তর হবে প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য পূরণের উপায়। দেখো 39 নম্বর প্রশ্ন, তো ইতিবাচক মনোবিদ্যা প্রত্যেক ব্যক্তির ড্যাশ দূর করে সক্ষমতাকে জাগিয়ে তোলে। ইতিবাচক মনোবিদ্যা প্রত্যেক ব্যক্তির দুর্বলতা দূর করে সক্ষমতাকে জাগিয়ে তোলে। 40 নম্বর প্রশ্ন এবং ABTA test পেপারের আজকের মানে এডুকেশনের শেষ প্রশ্ন, রিয়া 5 বছর ধরে কঠোর পরিশ্রমের পর চাকরি পেল, এখন তার মধ্যে যে ধরনের অনুভূতির সঞ্চার হবে তা হলো, এখানে চারটে অপশান আছে, এক হচ্ছে সুখানুভূতি, অপশান এ হচ্ছে সুখানুভূতি, অপশান বি নৈতিকতা, অপশান সি আধ্যাত্মিকতা, আর অপশান ডি হচ্ছে মূল্যবোধের। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে সুখানুভূতি। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে comment বক্সে অবশ্যই জানিয়ে দেবে।